আপনার কি ব্র্যান্ড নিউ আইফোন লাগবে নাকি আপনার প্রি ওন্ড আইফোন লাগবে? ডিজমোতে আপনারা সবই পাবেন এবং সব থেকে ভালো কোয়ালিটি। আজকে আমাদের 15 Pro Max inactive intact যাদের লাগবে, আমাদের কাছে 4 পিস প্রোডাক্ট আসছে 15 Pro Max inactive intact, price থাকবে মাত্র 39,000 টাকা। 1,39,000 টাকায় পেয়ে যাচ্ছেন আমাদের কাছে 15 Pro Max inactive intact। সাথে 17 Pro Max, এটার প্রাইস থাকবে, এই যে ব্লু কালার, এটার প্রাইস থাকবে মাত্র 1,94,000 টাকা। আর এইটার মার্কেট প্রাইস আনস্টেবল, আপনারা যদি ফোন করেন, আমরা আবার শপে আসেন, আমরা আপনাকে সব থেকে ভালো প্রাইস দিতে পারবো। তারপরে আমি প্রিওন তো যাবোই, আমি আগে ইনটেক ফোনের প্রাইসগুলো বলি। এই যে 15 আমাদের কাছে লাস্ট 4 দিনে আমরা মনে হয় 15 সেল করছি 150 পিসের উপর। সব থেকে ভালো ডিল আমরা DIZMO দিয়েছি। আজকেও আমরা সব থেকে ভালো ডিল করব। আগামীকালকের জন্য, কালকে মঙ্গলবার এবং বৃহস্পতিবার আমাদের প্রাইস থাকবে মাত্র 71,500 টাকা। সব কালার আছে, শুধুমাত্র এই যে ব্লু কালারটা, ব্লু কালার এবং এই যে গ্রিন কালার, এই কালার দুটোর প্রাইস আমরা কমাতে পারবো না, প্রাইস থাকবে 72,000 টাকা। আর বাকি পিঙ্ক, ব্ল্যাক কালার আছে আমাদের কাছে, এগুলোর প্রাইস থাকে মাত্র 71,000 টাকা। প্রাইস 100% ফিক্সড, কোনো রকম কম বেশি হওয়ার সুযোগ নেই। আপনি আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো অ্যাপেল 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন, যেটা আপনি আমাদের কস্টে আপনি ফ্রিতে ক্লেম করাতে পারবেন। আমি 15-এর পর চলে যাব 13। এই যে 13 আমাদের কাছে অনেকগুলো প্রোডাক্ট চলে আসছে, সব হোয়াইট কালার। এগুলোর প্রাইস থাকবে কালকে মাত্র 61,000 টাকা, সাথে 1 ইয়ার অ্যাপেল ওয়ারেন্টি। 61,000 টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা 13। তারপর আমি চলে আসবো 15 প্লাস। 15 প্লাস আমাদের কাছে কালকে পেয়ে যাচ্ছেন মাত্র 85,000 টাকাতে, মাত্র 85,000 টাকায় 15 প্লাস। 4-5 পিস প্রোডাক্ট আছে, যাদের লাগবে দ্রুত আসতে হবে। তারপর 16 Pro Max ডেজার্ট আমাদের কাছে 3 পিস প্রোডাক্ট আছে। আসলে পরে আসলে যে অনেক পাবেন ব্যাপারটা এমন না, 3 পিস আছে। আমরা এই 3 পিস স্টকে থাকার কারণে আমরা ভালো প্রাইস দিতে পারবো। এই 3 পিস শেষ হয়ে যাওয়ার পর যদি আপনি আসেন তখন মার্কেট থেকে কিনে দিতে হবে ইনস্ট্যান্ট সাপ্লায়ারের কাছ থেকে, তখন প্রাইস বেশি পড়বে। এই 16 Pro Max desert colour, এটা হলো দুবাই ভেরিয়েন্ট, 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহ আমাদের কাছে পাবেন মাত্র 1,56,000 টাকায় কালকে পাবেন। 3 পিস প্রোডাক্ট আছে, এরপর নিতে গেলে 60 প্লাস হবে কনফার্ম। তারপর আমি চলে আসবো 16। 16 আমাদের কাছে টেল কালার আছে, মাত্র 90,000 টাকায় পেয়ে যাবেন। আর ইন্ডিয়ান ভেরিয়েন্টগুলো আমাদের কাছে 85 থেকে 85,500 টাকার মধ্যে পেয়ে যাবেন। আমি তারপর কোনটা ছাড়লাম প্রাইস, তারপর আমি 14 ছাড়ছি। 14 আমাদের কাছে এক পিস আছে হোয়াইট কালার, প্রাইস থাকবে 71,000 টাকা। আমি এরপর প্রি ওন্ডে চলে আসবো। আমাদের কাছে প্রি ওন্ড একদিক থেকে দেখাই, এই দেখেন কতগুলো ফোন আছে আমাদের কাছে। আসলে সব ফোন বিছায়া দেখার আলটিমেটলি কিছু নাই, তবুও অনেক সময় দেখা যায় কাস্টমারকে দেখাইতে হয়, কারণ কাস্টমার পছন্দ করে, অনেক ফোন থাকবে। এটা আসলে এইটা ঠিক না এইভাবে, আপনার যেইটা ফোন দরকার ওই ফোনটা আছে কিনা, ওই ফোনটা শপে এসে দেখা উচিত যে কোয়ালিটি কেমন, আর এদের সাথে কম্পেয়ার করে দেখা দরকার। তো এইটা ব্যাপার। আমি প্রথম শুরু করব 12 থেকে। আমরা 12 আমাদের কাছে 2 পিস প্রোডাক্ট আছে, আমরা 12 সেল করা বন্ধ করছি 7 দিন থেকে, কারণ 12 সিরিজ ফোনগুলোতে বুস্ট আসার সম্ভাবনা বেশি থাকে। আমি একদম ক্লিয়ার করে বলি, 12 ফোন আপনি যখন 85%-এর উপর ব্যাটারি যাবেন, আপনার 70% থেকে 80% সম্ভাবনা ফোনটা বুস্টেড। যেহেতু আমরা সাপ্লায়ার কাছ থেকে খুলে নিতে পারি না, আপনিও আমাদের কাছ থেকে ফোন খুলে দেখতে পারতেছেন না, বিধায় এই ফোন যারা কিনতে কিনতে যাচ্ছেন এইটা মেনেই আপনাকে কিনতে হবে, না হলে আপনাকে ব্যাটারি হেলথ কম নিতে হবে। তো এই 12গুলো আমাদের কাছে পাবেন মাত্র 32,000 টাকা বক্স ছাড়া যেটা, আর বক্স সহ যেটা প্রোডাক্ট আছে এটার প্রাইস থাকবে কালকে 34,000 টাকা। দুই পিস প্রোডাক্ট আছে, যার লাগবে নিতে পারবেন। আর 12 প্রো 128 জিবি আমাদের কাছে ফ্ল্যাট রেট, যে কালারই হোক না কেন প্রাইস থাকবে মাত্র 42,000 টাকা। আর 256 জিবি আমাদের কাছে 12 প্রো প্রাইস থাকবে 45,000 টাকা ফ্ল্যাট রেট। আরেকটা প্রোডাক্ট আছে, এটা বারবার শুধু ঘুরে বেড়ায় হাতে, সেল হচ্ছে না আমাদের, আর কারণ আমরা তো ট্যাব সেল করি না, অনেকে ট্যাব জানেও না আমরা সেল করি। একটা প্রোডাক্ট আছে মাত্র 10 বার চার্জ দেয়, এটা 7 Mini, এটা cellular plus wifi, 256 GB. Market price আপনার স্টারটেকে সার্চ করলে দেখতে পারবেন 1,10,000, 1,05,000 এরকম থাকে। আমাদের কাছে পাবেন মাত্র 65,000 টাকায়। এখনো অফিসিয়াল ওয়ারেন্টি আছে এটাতে, মাত্র 10 বার চার্জ দেয়া। যাদের লাগবে নিতে পারবেন। অনেকে গেম খেলেন, মেডিকেলে পড়াশোনা করে, ইঞ্জিনিয়ার, তারা বেশি পছন্দ করে এই টাইপেরগুলো, খুবই কম্প্যাক্ট, যাদের লাগবে নিতে পারবেন। আমি এরপর চলে আসবো 12 Pro Max। 12 Pro Max 128 জিবির যে ফোনগুলো আছে এগুলো কালকে ফ্ল্যাট রেট 53,000, আর 256 জিবি 55,000 টাকা। যাদের লাগবে যেটা লাগবে নিতে পারবেন। আর প্রথম কথা আমার যেটা বলা উচিত ছিল, আপনি DIZMO থেকে ফোন কিনলে 6 মাস পর্যন্ত ইনস্ট্যান্ট রিপ্লেসমেন্ট পাবেন। এটা আপনাকে DIZMO প্ল্যান নিতে হবে। এই প্ল্যানটা হচ্ছে, এটা আমি এটা ক্লিয়ার করে অনেকে কমেন্ট করেন যে কিভাবে প্ল্যানটা নিব। প্ল্যানটা হচ্ছে আপনি 12 থেকে 14 সিরিজ পর্যন্ত টোটাল ফোনের যে ভ্যালু এটার উপর 9% অ্যাড করতে হবে। আর 15 থেকে 17 সিরিজ পর্যন্ত আপনাকে প্রিয়ন ফোনগুলোর ক্ষেত্রে এটা বলতেছি, 15 থেকে 17 সিরিজ আপনাকে 6% অ্যাড করতে হবে। আর ব্র্যান্ড নিউ নিতে গেলে আপনাকে 5% অ্যাড করতে হবে। ব্র্যান্ড নিউ 1 বছর ওয়ারেন্টি ইনস্ট্যান্ট রিপ্লেসমেন্ট, আর প্রিয়ন্ডে আপনি 6 মাস পাবেন। আর যদি আপনি আমাদের কাছ থেকে অ্যাপেল চার্জার কেনেন তাহলে আপনি 90 দিন পর্যন্ত ব্যাটারি গ্যারান্টি পাবেন। আপনার একটা এত টাকার ফোন কিনতেছেন, আপনার উচিত একটা অ্যাপেল চার্জার মিনিমাম কেনা, এটা বাজেট থাকা উচিত। আর তারপর আমি চলে আসবো 13। 13 আমাদের কাছে অনেক পরিমাণে আছে। 13-এর কালকে প্রাইস থাকবে মাত্র 43,000 টাকা। 43,000 থেকে 43,500 টাকায় পাবেন আপনার সাদা কালারগুলা, জাপান ভেরিয়েন্ট, খুবই ফ্রেশ। আপনারা সবাই জানেন যে আমরা আসলে কোয়ালিটি প্রোডাক্ট নিয়ে কাজ করি, এটা বারবার বলতে হয় কারণ সবাই কোয়ালিটি আর প্রাইস মিলাই ফেলে। আমি কখনোই কাস্টমার চাই না যে এসে বলবে ভাই কত কমে সেল করতেছেন, এই টাইপের আমাদের কাস্টমার প্রয়োজন নেই। আমি ওপেনলি বলতেছি, আপনার যদি একটা কোয়ালিটি প্রোডাক্ট প্রয়োজন হয় আপনি ডিজমোতে আসেন, না নিলেও চেক করেন, যদি মনে হয় আপনার কেনা উচিত তাহলে আপনি কিনবেন। আপনার কোনোভাবেই কিনতেই হবে এত অফার চলে আসেন এই টাইপের অফার দেয় না। আমরা কোনো কিছু আপনার ফোনের সাথে ফ্রি দিব না, কারণ আমরা ফোন যত ভালো প্রাইস করতেছি কোয়ালিটি প্রোডাক্ট দেওয়ার পর এরপর কোনো কিছু ফ্রি হবে না। ফ্রি আপনাকে তারাই দিবে যারা ডিস্টার্ব ফোন সেল করবে, বা আমি একটা ফোন সেল করবো আপনি কিনতেছেন না, আপনাকে আমি অফার দিব, অফার দেখে যেন আপনি লোভে পড়ে আসেন, এই ট্র্যাপে না পড়ে আপনি কোয়ালিটি প্রোডাক্ট কেনেন, তাহলে আপনি দেখা যাবে যে ওই 500 টাকার গিফটের থেকে আপনি ভালো ফোনটা পাচ্ছেন।
13 আমি প্রাইস বলে দিলাম, 128 জিবি হোয়াইট কালারগুলো যেগুলো আমাদের কাছে আছে প্রাইস থাকবে 42,500 থেকে 43 থেকে 43,500 টাকা। আর ব্ল্যাক কালারগুলোর প্রাইস থাকবে 42,500 থেকে 43,000 টাকা। আর আরেকটা ফোন আছে আমাদের কাছে 77% ব্যাটারি, এটা পেয়ে যাবে মাত্র 40,000 টাকা। যারা অথেন্টিক ফুল খোঁজেন, একটু কম ব্যাটারি চান, নিতে পারবেন। বাট এগুলো যে অথেন্টিক না ব্যাপারটা এমন না, এটা হয়তো অ্যাপেল চার্জার ইউজ করে নাই, যার কারণে ব্যাটারি হেলথ বেশি ড্রপ করছে। যাদের একটু বাজেট কম আপনারা নিতে পারেন। আর বক্স সহ কিছু প্রোডাক্ট আছে, এগুলোর ব্যাটারি হেলথ থাকবে 85 থেকে 90 পর্যন্ত। আমাদের কাছে হোয়াইট কালারই বেশি, একটা গ্রিন আছে। এইটার প্রাইস থাকবে মাত্র 45,500 টাকা, কালকে ফ্ল্যাট রেট। যার যেটা লাগবে নিতে পারবেন। পিঙ্ক আছে, হোয়াইট আছে আর ব্লু আছে। তো মোটামুটি 13 শেষ, আমি আসবো 13 প্রো। 13 প্রো আমাদের কাছে 128 জিবি, অনেকে অনেক প্রাইস করে, আমরা কোনোভাবেই কম প্রাইস করতে পারবো না, কারণ আমরা অনেক প্রোডাক্ট থেকে আমি একটা আমাদের পারচেস একটা ভিডিও দিয়েছিলাম, ওটা দেখছেন। এই প্রোডাক্ট আজকে 45 পিস থেকে মাত্র আমরা 13-14 পিস প্রোডাক্ট দেখাইতে পারছি। প্রত্যেকটা প্রোডাক্টের স্পিকার প্রবলেম, ক্যামেরা ডট থাকে, বাতাস বেরোচ্ছে, হ্যাঁ, তারপরে ভিতরে অনেক ইস্যু থাকতেছে। এই জন্যে আমরা যখন এত বেশি ফোন নিচ্ছি, সাপ্লায়ার প্রোডাক্ট কমাই দেয় না, প্রাইস কমাই দিচ্ছে না, বিধায় আমরা কমাই দিতে পারছি না। আমাদের প্রাইস শুরু হবে 55,500 থেকে, কোনো কম হবে না। 55,500 থেকে 56,500 পর্যন্ত 128-এর প্রাইস থাকবে। আর 256 জিবির প্রাইস থাকবে আমাদের কাছে 60,000 থেকে 62,000 পর্যন্ত, 61,000 পর্যন্ত। 61,000 সাদাগুলো পড়বে, ক্লিয়ার করে দেই। আমাদের কাছে গোল্ড আপাতত নাই, সাদা পড়বে 61, বাকিগুলো পড়বে 60। 59,500 টাকা তো আমাদের কাছে প্রোডাক্ট পাবেন না। আপনি এসে তাহলে আপনি ঘুরে যেতে হবে। আমি কোয়ালিটি কাস্টমার চাই, আমি কোয়ালিটি প্রোডাক্ট সেল করবো। আপনি যদি কম প্রাইজের প্রোডাক্ট চান তাহলে আমাদের সব প্রয়োজনীয় আপনার। 13 Pro Max আমরা সেল করতেছি না, কারণ এটা অটোমেটিক ডিসপ্লে ইস্যু আছে, আমাদের নাম ধরে রাখা যায় না। আপনি চাইলেও এই ফোনটা অ্যাভয়েড করতে পারেন। তারপর আমি চলে আসবো 14। 14 আমাদের কাছে বেশ কিছু প্রোডাক্ট চলে আসছে হোয়াইট কালার। এই প্রোডাক্ট আমি কোয়ালিটি দেখাই, খুবই ফ্রেশ কন্ডিশন থাকবে প্রোডাক্ট, প্রত্যেকটা প্রোডাক্ট। প্রাইস থাকবে মাত্র 51,000 টাকা, দাম কোনোভাবেই কম হবে না, 51,000 টাকা। বাট আপনি 100% কোয়ালিটি প্রোডাক্ট পাবেন, এইটা আমরা ইনশিওর করব। আপনি নেওয়ার পর 20 দিনের মধ্যে কোনো ইস্যু হবে আপনাকে আমরা সার্ভিস ইনশিওর করব। এরপর লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি তখন আসবে, আমরা ফ্রিতে সার্ভিস করে দেওয়ার ট্রাই করবো যে পার্টস না লাগে। প্রত্যেকটা সার্ভিস আপনি কোয়ালিটি ফুল পাবেন, বাট প্রাইস কম হবে না, যা বলতেছি 100% ফিক্সড।